কক্সবাজারের উখিয়ায় ইভটিজিংয়ের বাধা দেওয়ায় শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার প্রতিবাদে মানববন্ধন হয়েছে। সোমবার ছেপটখালী মাদারবনিয়া উপকূলীয় উচ্চ বিদ্যালয়ের সামনে মানববন্ধন আয়োজন করে স্থানীয় আটটি শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক, শিক্ষার্থী ও অভিভাবকরা। বক্তারা বলেন, গত ত্রিশ অক্টোবর একদল বখাটে বিদ্যালয়ের ছাত্রীদের উত্ত্যক্ত করলে শিক্ষার্থীরা বাধা দেয়। এতে ক্ষুব্ধ বখাটেরা শিক্ষার্থীদের উপর হামলা চালায়। কয়েকজন আহতও হয়েছে। এখনো হামলাকারীরা গ্রেপ্তার না হওয়ায় শিক্ষার্থীরা নিরাপত্তাহীনতায় ভুগছে। ছাত্রীদের নিরাপত্তা নিশ্চিত ও দোষীদের দ্রুত আইনের আওতায় আনার দাবি জানিয়েছেন বিদ্যালয়ের প্রধান শিক্ষক।
মেয়েরা ছিল স্কুল গেটে, ওখান থেকে তিনজন শুধু আমার ক্লাস টেনের স্টুডেন্ট ছিল এবং অনেক মেয়ে, অনেকগুলো মেয়ে ছিল। ওখানে মেয়েদেরকে বিভিন্ন অঙ্গভঙ্গি এবং খুব অশ্লীল অশ্লীল ব্যবহার করতেছিল। ও তিনজন এসে বাধা দিচ্ছে। পরবর্তীতে গিয়ে এলাকার ওই বখাটেরা পরিকল্পিতভাবে, এদের দোকান ছিল দুইটা স্কুলের একটু দিকে, ওনারা এসে পরিকল্পিতভাবে দা, ক্রিস, হকি স্টিক, লোয়ার রড, হাতুড়ি, স্ক্রুড্রাইভার এগুলো দিয়ে মানে বর্বরোচিত, এটা মানুষকে মানুষ করে না, ওভাবে হামলা করছে।